স্বাস্থ্যকর যৌন জীবন না থাকলে কি ঘটে? যৌন কার্যকলাপের অভাব হতাশা, সম্পর্কের চাপ এবং এমনকি যৌন কর্মহীনতার দিকে পরিচালিত করতে পারে। উদ্ভূত যে কোনো সমস্যা সমাধান করা অপরিহার্য, যেমন হতাশা, অপূর্ণ ইচ্ছা হতাশা এবং বিরক্তির কারণ হতে পারে। সম্পর্কের টানাপোড়েন, ঘনিষ্ঠতার অভাব আপনার সম্পর্ককে চাপ দিতে পারে এবং মানসিক দূরত্ব তৈরি করতে পারে। আত্মসম্মান হ্রাস, অবাঞ্ছিত বোধ আপনার আত্মসম্মানকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। সংযোগের ক্ষতি, মানসিক এবং শারীরিক সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। যৌন কর্মহীনতা, ইরেকটাইল ডিসফাংশন বা কম লিবিডোর মতো ক্রমাগত সমস্যা দেখা দিতে পারে। মেজাজের পরিবর্তন, কদাচিৎ যৌন মিলনের কারণে হরমোনের ভারসাম্যহীনতা মেজাজের পরিবর্তন হতে পারে। ঘুমের সমস্যা, যৌন উত্তেজনার ফলে ঘুমাতে অসুবিধা হতে পারে। বিষণ্ণতা, ঘনিষ্ঠতার অভাব হতাশার অনুভূতিতে অবদান রাখতে পারে। বর্ধিত স্ট্রেস, যৌন অসন্তুষ্টি স্ট্রেসের মাত্রা বাড়াতে পারে। সামগ্রিক সুস্থতা হ্রাস, এটি আপনার সামগ্রিক শারীরিক এবং মানসিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। যোগাযোগের মূল চাবিকাঠি, আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ যোগাযোগ একটি সুস্থ যৌন জীবনের ভিত্তি। আপনার ইচ্ছা, সীমানা এবং কল্পনা শেয়ার করুন। এটি সম্পর্কে কথা বলা আপনার উভয়ের জন্য আরও পরিপূর্ণ অভিজ্ঞতার দিকে নিয়ে যেতে পারে। ফোরপ্লেকে অগ্রাধিকার দিন, তাড়াহুড়ো করবেন না। ফোরপ্লেতে সময় কাটান, এটি উত্তেজনা বাড়াতে পারে এবং পুরো অভিজ্ঞতাকে আরও উপভোগ্য করে তুলতে পারে। শারীরিকভাবে সক্রিয় থাকুন, নিয়মিত ব্যায়াম আপনাকে আকারে রাখার চেয়ে আরও বেশি কিছু করে। এটি আপনার স্ট্যামিনা বাড়াতে এবং যৌন ফাংশন উন্নত করতে পারে। সুতরাং চলন্ত পেতে একটি স্বাস্থ্যকর খাদ্য বজায় রাখুন। ভালো পুষ্টি শুধুমাত্র আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, আপনার যৌন স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তাই ভালো করে খান এবং হাইড্রেটেড থাকুন। নিরাপদ যৌন অভ্যাস, যৌন সংক্রামিত সংক্রমণ, এসটিআই এবং অনিচ্ছাকৃত গর্ভধারণ প্রতিরোধ করতে সর্বদা সুরক্ষা ব্যবহার করুন। নিরাপত্তাই প্রথম। মাইন্ডফুল সেক্স, সেক্সের সময় বর্তমান মুহূর্তে ফোকাস করুন। মননশীলতা আপনার সংবেদনকে বাড়িয়ে তুলতে পারে এবং অভিজ্ঞতাকে আরও তীব্র করে তুলতে পারে। গুণগত ঘুমের বিষয়, একটি ভাল রাতের বিশ্রাম একটি সুস্থ কামশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট চোখ বন্ধ করছেন। স্ট্রেস নিয়ন্ত্রণ করুন, স্ট্রেস একটি মেজাজ হত্যাকারী হতে পারে। এটি পরিচালনা করার জন্য স্বাস্থ্যকর উপায়গুলি খুঁজুন, যেমন গভীর শ্বাস বা ধ্যান। বৈচিত্র্যই জীবনের মশলা, বেডরুমে নতুন জিনিস চেষ্টা করে স্ফুলিঙ্গকে বাঁচিয়ে রাখতে পারে। আপনার সঙ্গীর সাথে অন্বেষণ এবং পরীক্ষা করার জন্য উন্মুক্ত হন।
প্রয়োজনে পেশাদার সাহায্য নিন। আপনি যদি যৌন সমস্যা বা সমস্যার সম্মুখীন হন, তাহলে স্বাস্থ্যসেবা পেশাদার বা একজন থেরাপিস্টের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। তারা নির্দেশনা এবং সমাধান প্রদান করতে পারেন।